তার আগে আজকের পরবর্তী ম্যাচে কলকাতাকে যদি জিতাতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দাও। প্রথমে পয়েন্ট টেবিল দেখে নাও। রাজস্থান আজ ছয়টা ম্যাচে পাঁচবার জিতে দশ পয়েন্ট করে নম্বর ওয়ানে চলে আসে। নম্বর দুয়ে কেকেআর চারটে ম্যাচে তিনটে জিতে ছয় পয়েন্ট হয়। নম্বর তিনে CSK পাঁচ ম্যাচে তিন ম্যাচ জিতে এক ম্যাচ হেরে ছয় পয়েন্ট আছে। নম্বর চারে এলএসজি পাঁচ ম্যাচ তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট আছে, কিন্তু নেট রান রেট কেকেআর আর CSK থেকে পিছনে। এরপর পাঁচ নম্বরে আছে এসআরএইচ, পাঁচ ম্যাচ খেলে তিনবার জিতে ছয় পয়েন্ট করে। নাম্বার ছয়ে জিটি ছয় ম্যাচে তিনবার জিতে এবং ছয় পয়েন্ট এদেরও হয়। এখন আসি সাত নম্বরে, এখানে মুম্বাই ইন্ডিয়া ছয় ম্যাচে দুইবার জিতে চার পয়েন্ট করে। নম্বর আটে পাঞ্জাব ছয় ম্যাচে দুইবার জিতে চারবার হারে। নম্বর নয়ে ডিসি ছয় ম্যাচে দুই জিত চার হার। নম্বর দশে RCB ছয় ম্যাচে শুধু একবার জিতেছে, চারের বেশি হার হয়েছে। এদের উপরই ভয় ধেয়ে আসছে আইপিএল থেকে বেরিয়ে যাবে। আমি বলেছিলাম তিন টিমের কথা, সেই তিন টিম হলো পাঞ্জাব, ডিসি এবং RCB. এই তিনটে টিমই চার বা তার বেশিবার হারে।